জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মিথুন রাশিতে শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতিও পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। চতুর্থ স্থান সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে ও একই স্থানে রবি মঘা নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। দশমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, তিথি কৃষ্ণা নবমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, গৃহ নির্মাণের জন্য আর্থিক সংস্থান হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা জটিল সমস্যার সমাধান হতে পারে। সুপরিকল্পিত চিন্তাধারায় কর্মে অগ্রগতি ও পদোন্নতির যোগ। কর্মসূত্রে দূর যাত্রা এমনকি বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা। বৃষ রাশি, অত্যন্ত ক্রোধী মানসিকতা ও বাক সংযমের অভাবে শত্রু বৃদ্ধির যোগ। কর্মক্ষেত্রে হতাশায় ভুগতে পারেন। কর্মক্ষেত্রে গাফিলতি ও অলসতা না করলে পদোন্নতির যোগ। জন্মস্থান থেকে যত দূরে যাবে ততই ভাগ্যোন্নতির যোগ।
মিথুন রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের যোগ। নতুন কর্মপরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। কর্মস্থলে ক্রমান্বয়ে মানসিক অস্থিরতা বাড়তেই থাকবে। গুরুজনের শারীরিক অসুস্থতায় মনের ওপর চাপ বাড়বে। কর্কট রাশি, হস্তশিল্পী, কলাকুশলীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান হতে পারে। স্বর্ণ বা কাঠ ব্যবসায়ীদের শুভ সময়। ঠান্ডা মাথায় নিজের কর্তব্যটুকু দায়িত্বের সঙ্গে পালন করুন। আগ বাড়িয়ে অন্যের কাজে নাক গলালে বিপদে পড়বেন। সিংহ রাশি, সন্তানের উচ্চশিক্ষা নিয়ে চিন্তায় থাকবেন। সরকারি চাকরিজীবীদের পদোন্নতির সংবাদ পাবেন। ব্যবসায়ীরা বুঝে শুনে ব্যবসায় বিনিয়োগ করবেন, অন্যথায় কর্মক্ষেত্র বা ব্যবসায় আর্থিকভাবে প্রতারিত হতে পারেন। কন্যা রাশি, ব্যবসা বা কর্মস্থলে শত্রুরা আপনাকে সমীহ করে চলবে। চাকরি প্রার্থীদের নতুন কর্মপ্রাপ্তির যোগ। কর্মস্থলে ঝুটঝামেলা এড়িয়ে চলুন, আইনি জটিলতায় জড়িয়ে পড়বেন। ব্যবসায় মোটা অঙ্কের অর্থ বিনিয়োগ করবেন না। তুলা রাশি, বিদেশে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসতে পারে। কর্মস্থলে পদোন্নতি ও দূরে বদলিতে হতাশা বাড়তে পারে। অযাচিতভাবে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি ও দূরে বদলিতে মনের ওপর চাপ বাড়বে। বৃশ্চিক রাশি, কর্মস্থলে মানসিক জোর ও একাগ্রতায় কার্যসিদ্ধির যোগ। শারীরিক অসুস্থতাকে অবহেলা করবেন না। সন্তানের অবাধ্যতায় পরিবারে অশান্তির বাতাবরণ তৈরি হবে। মানসিক স্থিরতায় কর্মপরিকল্পনা ফলপ্রসূ হতে পারে।
ধনুরাশি, ব্যবসায় উন্নতির যোগ থাকলেও ভুল বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা। পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন। আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নেবেন না। ব্যবসায় বিনিয়োগ করলে আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রবল। মকর রাশি, কর্মস্থলে ক্রোধী মনোভাবের জন্য শত্রু বৃদ্ধির যোগ। অতি আত্ম অহংকার বিপদের কারণ হতে পারে। নতুন চাকরি প্রাপ্তি ও অর্থ আয়ের সুযোগ আসবে। শেয়ার বাজার বা লটারি ব্যবসায় লগ্নি করলে অধিক লাভের যোগ। কুম্ভ রাশি, দীর্ঘ টালবাহানার পর মাতৃকুল থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে ভাগ্যোন্নতি ও আয় বৃদ্ধি। বাক সংযমের অভাবে কর্মক্ষেত্রে শত্রুতা বাড়তে পারে। গুরুত্বপূর্ণ লেনদেন করবেন না, আর্থিকভাবে প্রতারিত হতে পারেন। মীন রাশি, কর্মক্ষেত্রে বড় পরিবর্তন ঘটতে চলেছে। সরকারি বা সমতুল মানের চাকরি পেতে পারেন বা বিদেশ যাত্রার যোগ। কর্মক্ষেত্রে অহেতুক মাথা গরম করবেন না, বিড়ম্বনা বাড়তে পারে। দাম্পত্য কলহে থানা পুলিশ কোর্ট কাছারি হতে পারে। পৌরাণিক উপাখ্যান। মনসা পূজার প্রচলন কিভাবে হল? হিন্দু পুরাণ অনুসারে ভারত, নেপাল ও বাংলাদেশে শ্রাবণ মাসের সংক্রান্তিতে মা মনসার পূজা ও আরাধনা করা হয়। মনসা হলেন একজন পৌরাণিক হিন্দু নাগ দেবী। মহাভারত সহ ভাগবত পুরাণ ও আদি পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। তিনি প্রধানত পূর্ব ভারতীয় অঞ্চল, বিশেষ করে বঙ্গদেশ, অঙ্গদেশ, কলিঙ্গদেশ, মিথিলা, কামরূপ এবং উৎকলে পূজিতা হন। যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে মনসার পূজা করা হয়। জানেন কি মা মনসার জন্ম কিভাবে হল, কবে থেকে মনসা পুজো করা হয়? আজ জানাবো সেই ইতিহাস।
হিন্দু পুরাণে বর্ণিত বিনতা হলেন কাশ্যপের তেরো জন স্ত্রীদের মধ্যে একজন। তার বোন কদ্রু, যিনি নাগেদের মা। একবার কশ্যপ মুনির বরে কদ্রু এক হাজার নাগপুত্রের জননী হলেন। এদের মধ্যে প্রধান ছিলেন অনন্ত, শেষনাগ, বাসুকী, তক্ষক, কর্কটক, পদ্ম, মহাপদ্ম, শঙ্খ ও কুলিক। কশ্যপ মুনি খুব চিন্তিত হয়ে পড়লেন। এতগুলো বিষধর সাপ পৃথিবীর জীবকুলকে ধ্বংস করে দিতে পারে। সর্পবিষের প্রতিকার বা প্রতিরোধ করার জন্যই কশ্যপ মুনি নিজের মন থেকে মনসা দেবীর জন্ম দেন। বিষ হরণকারী বলে বিষহরি হল দেবী মনসার অপর একটি নাম। মন থেকে জন্ম বলে তার নাম হয় মনসা। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে সর্প ও সরীসৃপদের দেবী করে দেন। মনসা তার ক্ষমতা বলে পৃথিবীতে নিজের কর্তৃত্ব বিস্তার করেন। এরপর মনসা শিব ও নারায়ণকে প্রসন্ন করে সিদ্ধি নামক দৈবীর ক্ষমতা অর্জন করেন। এরপর পৃথিবীতে দেবী হিসেবে মনসার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। শিবভক্ত চাঁদ সদাগর ছিলেন একজন বিখ্যাত বণিক। তিনি মনসাকে দেবী হিসেবে মানতে অস্বীকার করেন। তিনি দেবী মনসার পূজা করতেও অস্বীকার করেন। মনসা দেবী এতে ক্রুদ্ধ হন এবং চাঁদ সদাগরকে বিভিন্নভাবে বিপদে ফেলার চেষ্টা করেন। মনসা মঙ্গল কাব্যে বর্ণিত ঘটনাগুলি এইরূপ। বণিক চাঁদ সদাগরের ব্যবসায়িক কাজে ব্যবহৃত সাতটি নৌকা, যাকে সপ্তডিঙা মধুকর বলা হয়, পণ্য ও নাবিকসহ সমুদ্রের জলে ডুবিয়ে মারেন। তবুও চাঁদ সদাগর মনসার পুজো করতে অস্বীকার করেন। তারপর চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দর বিয়ের বাসর ঘরে কালনাগিনী সাপের কামড়ে মারা যায়। তবুও চাঁদ সদাগর অনড় থাকেন। ঘটনার সবিস্তারে জানার পর বেহুলা তার স্বামীর জীবন বাঁচাতে এবং চাঁদ সদাগরকে মনসার পুজো করাতে বদ্ধপরিকর হন। বেহুলার সতীত্ব ও সততার প্রতি বিশ্বাস থাকায় তিনি তার স্বামীর মৃতদেহ ভেলায় ভাসিয়ে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিলেন এবং দেবসভা থেকে লক্ষিন্দরের জীবন ভিক্ষা করে আনেন। এই সব কিছু দেখে চাঁদ সদাগরের মনের পরিবর্তন হতে থাকে। অবশেষে বেহুলার প্রচেষ্টায় সপ্তডিঙা, মধুকর ও সমস্ত ব্যবসা ঐশ্বর্য ফিরে পেলেন এবং লক্ষিন্দর ও তার অন্যান্য পুত্রদের জীবন ফিরে পান। তখন চাঁদ সদাগর মনসার পূজা করতে বাধ্য হন। তারপর থেকে এইভাবেই শ্রাবণ সংক্রান্তিতে মর্তে মা মনসা দেবীর পূজার প্রচলন শুরু হয়।
আজকের প্রথম লটারি বিজেতা শিল্পা বসাক। জন্ম তারিখ কুড়ি দুই উনিশশো চুরাশি। জন্ম সময় বিকেল চারটে তিরিশ মিনিট। জন্মস্থান কৃষ্ণনগর, নদিয়া। জাতিকার লগ্ন কর্কট, রাশি কন্যা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতিকার জন্মছকে বেশ কিছু ভালো যোগের সঙ্গে খারাপ যোগও আছে। ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে প্রচুর অর্থ আয়ের যোগ, বিশেষ করে বিলাসবহুল দ্রব্য বা beauty পার্লার করলে সফলতা আসবে। চতুর্থে শনি মঙ্গল থাকায় অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য দাম্পত্য জীবনে সুখের অভাব হবে। একাদশে রাহু জন্মস্থান থেকে দূরে বা বিদেশে ভাগ্যোন্নতির সহায়ক হবে। ষষ্ঠে বৃহস্পতি থাকায় শত্রুতা হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অঙ্কন গুহ। জন্ম তারিখ সাত পাঁচ উনিশশো সাতানব্বই। জন্ম সময় সকাল সাতটা বত্রিশ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন মিথুন, রাশি মেষ, নক্ষত্র ভরণী, গণ নর। জাতকের কারিগরি শিক্ষা হলে ভালো চাকরি করার যোগ। তুঙ্গি রবি ও মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগের ফলে ভূমি রাজস্ব দপ্তর বা পুলিশ প্রশাসনে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। একাদশে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে অবশ্যই সরকারি চাকরি পেতে পারেন। লগ্নের সপ্তম পতি বৃহস্পতি নিচস্থ থাকায় বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী সমস্যা হতে পারে। বর্তমানে বিয়ের যোগ চলছে, বিশেষজ্ঞের পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।